যে কাপড়গুলো দেখাচ্ছি বা দেখাবো সেই কাপড়গুলো থাকবে অনেক ভালো মানের প্রিমিয়াম একটা কোয়ালিটি, যেগুলো আদি কটনের মধ্যে। কাপড়টা অনেক সফট থাকবে, প্রত্যেকটা কাপড় থাকবে অনেক সফট। লাইভগুলো যারা দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা চেষ্টা করি প্রতিদিন আপনাদেরকে লাইভগুলো দেওয়ার জন্য, প্রতিদিন এবং ভিডিও আকারে আপনাদের সামনে কাপড়গুলো তুলে ধরার জন্য। আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। যারা যারা পাইকারি থ্রি পিস নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকে অনেকগুলো কালেকশন নিয়েছি, অনেকগুলো কালেকশন নিয়েছি দেখানোর জন্য। এটা হচ্ছে আদি কটনের মধ্যে। এরপরে এখানে আছে আমাদের জয়পুরি কিছু ড্রেস আছে আপনাদেরকে। জয়পুরি অনেকগুলো ডিজাইন আছে, জয়পুরি অনেকগুলো ডিজাইন আছে। সবগুলো ডিজাইন আমি আপনাদেরকে একের পর এক দেখাচ্ছি, সবগুলো ডিজাইন একের পর এক দেখাচ্ছি। যার যেমন পছন্দ স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওদিকে রাখো, ওদিকে নাও, একের পর এক ডিজাইনগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ। তো প্রথমে দেখাচ্ছি আমি আপনাদেরকে আদি কটনের মধ্যে। হ্যাঁ, প্রথমে দেখাচ্ছি আদি কটন থ্রি পিসের মধ্যে। তো যে ড্রেসগুলো দেখাচ্ছি ইনশাআল্লাহ প্রত্যেকটা ড্রেস থাকবে আলহামদুলিল্লাহ সব থেকে সুপার হিট। এদিকে আসুন, এদিকে সরো, সবগুলো ড্রেস থাকবে সুপার হিট। হ্যাঁ, তো আজকে প্রথমে দেখাচ্ছি এটা হচ্ছে আদি কটন ড্রেসের মধ্যে। এটা হচ্ছে আদি কটন ড্রেসের মধ্যে। অবশ্যই যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। মিনিমাম 10 পিস, মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে হবে। 10 পিস আমরা সেল করি না, মিনিমাম 10 পিস অবশ্যই আমাদের কাছ থেকে নিতে হবে। এটা ছিল একটা অন্যটা আমার হাতে দিও। এটা ছিল একটা জামা, দেখেন এটা ছিল একটা জামা, খুবই চমৎকার ডিজাইনগুলো মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু থাকবে super hit collection, super hit design, ঠিক আছে? এদিকে সব ফোনগুলো তোমার ফোনটা ই করে এদিকে ই করে দাও, ডাল করে দাও, ওদিকে যাও। এরপর দেখাচ্ছি আপনাদেরকে এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়না থাকবে, মানে প্রত্যেকটা ওড়না কিন্তু থাকবে সুপার হিট। দেখেন, হ্যাঁ দোনোটা ডাল করে দাও। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটা ওড়না। দেখেন কত বড় ওড়নাগুলো মাশাআল্লাহ, অনেক চমৎকার ওড়না। এগুলো কিন্তু খুবই ভালো সেল করতে পারবেন, খুবই ভালো সেল করতে পারবেন, কারণ কাপড় হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, সব থেকে ভালো যে কোয়ালিটিগুলো আছে, সব থেকে ভালো কোয়ালিটি কাপড় কিন্তু আজকে আপনাদেরকে দিচ্ছি ইনশাআল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা, এটা হবে সালোয়ারটা, আলহামদুলিল্লাহ সালোয়ার কিন্তু প্রিন্ট করা থাকবে, সালোয়ার থাকবে প্রিন্ট করা। অনেক চমৎকার ডিজাইনগুলো এগুলো আছে আদি কটনের মধ্যে। যারা যারা ভালো মানের কাপড় খুঁজছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো নেওয়ার জন্য। একটু বলে রাখি, আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি সমস্ত বাংলাদেশে আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো। ছোট ভাই ওইটাও ওইটাও এই চমৎকার চমৎকার হিট লিস্টের সুপার হিট কালেকশনগুলো নিয়ে আসছি আপনাদের মাঝে আদি কটনের মধ্যে। আজকে কাপড়গুলো অনেক চমৎকার, যে ফেব্রিকগুলো আছে অনেক ভালো ফেব্রিকের কাপড় কিন্তু আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। হ্যাঁ, এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ওড়না, অনেক চমৎকার ওড়না। প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর ডিজাইন, কত চমৎকার কালেকশন চলে আসছে আপনাদের মাঝে। এটা হচ্ছে আদি কটনের মধ্যে। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে আরো একটা ড্রেস। মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক চমৎকার ভাই। ড্রেস দেখেন, এই ড্রেসগুলো বেশি করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ, এই ড্রেসগুলো বেশি করে নিয়ে নেবেন। আদি কটনের মধ্যে বর্তমানে সব থেকে ভালো চলতেছে এই ড্রেসটা, এটা স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ, খুবই ভালো। আর এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। দামটা জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে স্ক্রিনশট রাখবেন। শুধু এইটাই শেষ না, এরপরে কিন্তু আমি দেখাচ্ছি জয়পুরি কালেকশন, যেগুলো কম দামে পাচ্ছেন আপনারা। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, দেখেন এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না, চমৎকার কোয়ালিটি, চমৎকার কোয়ালিটি। কি বলবো ভাই, এই কাপড়গুলো কাস্টমার দেখা মাত্র কিন্তু পছন্দ করবে। এই কাপড়গুলো কাস্টমার দেখা মাত্র পছন্দ করবে। কেন পছন্দ করবে? কাপড়ের যে শাইনিংটা আছে, ঠিক আছে, যে শাইনিংটা আছে সুপার হিট একটা শাইনিং। আর এটা হচ্ছে আপনার মানে ধরার পরে অবশ্যই পছন্দ করতে হবে, এই কাপড়টা ধরার পরে অবশ্যই পছন্দ করতে হবে, কারণ এতটা সফট ফিনিশিং এর কাপড়, ঠিক আছে, সব কোয়ালিটির মধ্যে হয় না। এটাকে কিন্তু পাকিস্তানি থ্রি পিস বলে বিক্রি করতে পারবেন, আদি কটন থ্রি পিস, এটা পাকিস্তানি ড্রেস বলে বিক্রি করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না, ঠিক আছে। যাই হোক, এটা আমাদের দেশি পণ্য, এটা আমাদের দেশীয় পণ্য ইনশাআল্লাহ, অবশ্যই বেশি বেশি করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরো একটা ডিজাইন দেখেন, ওড়না দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো এমনিতে অনেক বড় হয়, অনেক বড় ওড়না হয়। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি। প্রথমে দেখাচ্ছি আদি কটন, প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে আদি কটন থ্রি পিস। আদি কটনের পর দেখাচ্ছি আপনাদেরকে আরো কি বলে জয়পুরি, রাজধানী জয়পুর দেখাচ্ছি আদি কটনের পর। দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটি, চমৎকার কালার কম্বিনেশন। দেখেন এটা হচ্ছে আরো একটা ওড়না, এটা হচ্ছে ওড়নাটা। যারা যারা এই ড্রেসগুলো দেখতেছেন অবশ্যই নিয়ে নেবেন, এগুলো নিয়ে নেবেন, সেল করতে পারবেন ইনশাআল্লাহ। সালোয়ার কিন্তু প্রত্যেকটার মধ্যে প্রিন্টের সালোয়ার, দাও এটা দাও। দেখেন প্রত্যেকটা কিন্তু প্রিন্টের সালোয়ার, দেখেন এরকম সালোয়ারের প্রিন্ট, প্রত্যেকটা হবে প্রিন্টের সালোয়ার। যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন এবং পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে। ও কিভাবে অর্ডার করবেন একটু বলে দিচ্ছি। প্রথমে আপনার স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার তো দেওয়া আছে, স্ক্রিনশটগুলো রেখে হোয়াটসঅ্যাপ বা ইমোতে স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। এরপরে বাকি টাকাটা যখন আপনার কাপড়গুলো যাবে আপনার কুরিয়ার সার্ভিসে বা ডেলিভারি ম্যান দিয়ে যাবে, তখন কাপড় পেয়ে তারপর টাকা দিবেন, ঠিক আছে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনগুলো নিয়ে আসলাম আপনাদের মাঝে ইনশাল্লাহ। আমি আজকে 4 দিন যাবত, হ্যাঁ আজকে 4 দিন যাবত লাইভে আসতেছি। হ্যাঁ আমি আসলে আগে লাইভে আসতাম না, আমি হয়তো গতকাল বলেছি আমি কিন্তু লাইভে আসি না, আমি সবসময় ভিডিও দেই আপনাদেরকে, সবসময় আপনাদের জন্য ভিডিও আপলোড করে দেই। বাট আজকে 4 দিন যাবত মনটা চাইতেছে কেমন জানি যে লাইভে আসি, দেখি কেমন হয়, দেখি কেমন সাড়া পাই। আমি কিন্তু লাস্ট 4 দিন যাবত লাইভে আসতেছি, এই আগে কিন্তু লাইভে আসি নাই। অবশ্যই আমার কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতে পারে, সাপোর্ট করবেন ইনশাল্লাহ এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি লাইভে আমি কথা কম বলি বা কি বলে লাইভে কথা বলি নাই বললেই চলে, এটা আমার অভিজ্ঞতা থেকে একেবারেই নাই অভিজ্ঞতা, এটা অভিজ্ঞতা নাই বললেই চলে। তো এই জন্য কি করতে হবে, অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে, যাতে করে আমি আপনাদেরকে সবসময় ভালো মানের প্রোডাক্টগুলো দেখাতে পারি। অবশ্যই কমেন্ট করবেন আমাদের কালেকশনগুলো কেমন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, আলহামদুলিল্লাহ super hit design, super hit design ডিজাইনগুলো, এগুলো নিবেন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। কাপড় ধরলেই মানে কাস্টমার কাপড় নিবে। এটা সালোয়ার, ওড়না কই এটা? এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ এটা ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। অনেক চমৎকার ডিজাইনগুলো, অবশ্যই এগুলো খুবই ভালো মানের ডিজাইন, খুব ভালো চলে ড্রেসগুলো। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস, অনেকগুলো ড্রেস দেখাচ্ছি, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন। এরপরে আরো ড্রেস আছে যেগুলো জয়পুরের মধ্যে, রাজধানী জয়পুরের মধ্যে, ওইগুলো দিচ্ছি কম দামে। আপনারা কিন্তু এটা দামটা বলতেছি না, কারণ এটা আমরা আদিকরণ তো কি বলে নতুন ড্রেস আসছে, দামটা বলো নিষেধ, কারণ অনেকে কাপড় নিয়ে নিছে, হ্যাঁ নিয়ে যাচ্ছে। তারপরে কি হয়, আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, হ্যাঁ আমাদের কাছ থেকে যারা নেয় তারা কিন্তু খুচরা সেল করে, তাই না? তারা খুচরা সেল করে, যাও খুচরা সেল করে তারা, তো তখন কি হয়, আমরা কিন্তু আসলে <clears throat> sorry দাম বললে আপনারা বিক্রি করতে পারবেন না। আমরা যদি দামটা সব দাম বলে দেই তাহলে আপনারা বিক্রি করতে পারবেন না, এজন্য আমরা সব দাম বলি না। দামটা জানার জন্য হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা স্ক্রিনশট দিবেন, দামটা আমরা বলে দেবো। এই কাপড়টা যে কোনো মানুষ ধরবে এবং পছন্দ করবে। দেখেন তো ভাই কাপড়টা অনেক চমৎকার কাপড় এগুলো, আসলে দেখতে ভালো। অনেকগুলো কাপড় আছে যে কাপড়গুলো আসলে কাস্টমার হাতে ধরলে সে নেওয়ার আগ্রহ প্রকাশ করে। এখন কিন্তু ভাই মানুষ চায় যে 50 টাকা বেশি নেক, বাট কাপড়টা ভালো দেখ, ঠিক আছে? মানুষ চায় 50 টাকা বেশি নেক, বাট কাপড়টা ভালো দেখ, ঠিক আছে? এটা হচ্ছে ভালো মনে কাপড়, ভালো মনে কোয়ালিটি। হ্যাঁ দেখাইছি, এটা দেখাইছি। এরপর যাও এই জয়পুরি দাও, সবগুলোই ডিজাইন এখন রাখো। দেখেন এখন আসছে জয়পুরি। হ্যাঁ এখন দেখবেন জয়পুরি কালেকশন, যেগুলো রাজধানী জয়পুরের মধ্যে অনেক নতুন নতুন ডিজাইন আছে। এভাবে রাখো, এভাবে রাখো, এখানে আমি বললে দিও। হ্যাঁ এভাবে রাখো। দেখেন এটা কিন্তু আপনার একটা ডিজাইনের 4টা কালার হবে। দেখেন একটা ডিজাইনের 4টা কালার হবে, 4টাই নিতে হবে। মিনিমাম আমাদের কাছ থেকে এটা 12 পিস নিতে পারবেন। আর যে এটাকে দেখালাম আদি গঠন, ওইটা মিনিমাম 10 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে রাজধানী জয়পুরের মধ্যে কালারগুলো দেখেন, অসাধারণ 4টা করে কালার আছে। আমি আপনাদেরকে একটা করে কালার দেখাচ্ছি, বাকিগুলো আপনারা কি করবেন ভিডিও কল দিয়ে দেখে দেখে তারপর নিয়ে নেবেন। দেখেন দ্রুত না এটা হচ্ছে জামাটা, দেখেন এটা হচ্ছে জামাটা, ধরো ধরো এটা হচ্ছে জামাটা। এগুলো কিন্তু ফ্রি সাইজ হবে, একেবারে ফ্রি সাইজ হবে। এটা জামাটা, এটার দাম থাকবে মাত্র 520 টাকা, মাত্র 520 টাকা থাকবে রাজধানী জয়পুরি। এক এক পিসের পাইকারি মূল্য 520 টাকা। দেখেন এটা হচ্ছে ওনাটা, ঠিক আছে? কালারফুল ড্রেস, প্রত্যেকটা ড্রেস হবে কালারফুল, ঠিক আছে? সালোয়ার থাকবে এক কালার, ভালো মানের একটা সালোয়ার, ওই পাতলা বা ফেরফারা এমন কোনো সালোয়ার হবে না।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। দেখেন এটা হচ্ছে আরো একটা ড্রেস। আমার প্রত্যেকটা ড্রেসের মধ্যে 4টা করে কালার হবে, প্রত্যেকটা ড্রেসের মধ্যে 4টা করে কালার হবে। আমি একটা একটা দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। হ্যাঁ, অনেকে শোরুমে আসতে চান, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ। আসবেন শোরুমে, আয়েশা প্লাজা তৃতীয়তলার মধ্যে আমাদের শোরুমটা, এটা বান্টি বাজারে অবস্থিত। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন ইনশাআল্লাহ। না হাতে দিবেন। এটা হচ্ছে ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা। অবশ্যই স্ক্রিনশট রাখবেন, অবশ্যই স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ, যার যে ড্রেসটা পছন্দ স্ক্রিনশট রাখতে ভুলবেন না। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। আলহামদুলিল্লাহ আজকে ডিজাইনগুলো কিন্তু কালারফুল। দেখেন আজকে ডিজাইনগুলো কিন্তু অনেক কালারফুল ডিজাইন, অবশ্যই আপনারা এগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এখান থেকে আমি আপনাকে একটা কালেকশন দেখাচ্ছি ভাই, প্রত্যেকটা কালার কিন্তু অনেক চমৎকার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আমি ভাবতেছি কোনটা রেখে কোনটা দেখাবো, ঠিক আছে? অনেক মানে প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন। জামাটা দেখাচ্ছি আপনাদেরকে আগে, দেখেন এটা হচ্ছে জামাটা। আমি আবারও বলতেছি, আপনারা যদি পারেন স্ক্রিনশটগুলো রেখে দিবেন, স্ক্রিনশটগুলো রেখে দিবেন। কি হয়, স্ক্রিনশটগুলো রাখলে আপনার যেই মালটা চাচ্ছেন, যেই ডিজাইনে চাচ্ছেন, ওই ডিজাইনটা কিন্তু আমি আপনাদেরকে বের করে পরবর্তীতে ভিডিও কলে দেখাতে পারবো, ঠিক আছে? অনেকে বলে ভাই কাপড়ের দাম কত? আমি তো ভাই প্রতিদিন ভিডিও করতেছি, প্রতিদিন ভিডিও দিচ্ছি আপনাদেরকে, প্রতিদিন। আমি যদি সুস্থ থাকি চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিন ভিডিওগুলো দেওয়ার জন্য, কি কি আপডেট আছে আপডেটগুলো আপনাদেরকে জানানোর জন্য। তো এখন কেউ যদি বলে ভাই কাপড়ের দাম কত, আমি কিভাবে বলবো বলুন তো? প্রথমে যে ভিডিও মানে যারাই ভিডিও দেখেন তারা প্রথমে স্ক্রিনশটগুলো রাখবেন, স্ক্রিনশটগুলো রেখে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে দেওয়া থাকে আমাদের ভিডিওতে, এই হোয়াটসঅ্যাপ ইমোতে আপনারা স্ক্রিনশটগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনারা কি করবেন জানেন, পরে জিজ্ঞেস করবেন যে ভাই দামটা কত, তাহলে আমাদের দামটা বলতে সহজ হবে, ঠিক আছে? শুধু শুধু যদি বলে ভাই দাম কত, তাহলে আমি আসলে কোনটার দাম বলবো নিজেও জানি না। এটা হচ্ছে আরো একটা ড্রেস, দেখেন এটা হচ্ছে জয়পুরের মধ্যে। জয়পুরে কিন্তু 520 টাকা, আমি আবারও বলতেছি জয়পুরি থ্রি পিসগুলো হচ্ছে 520 টাকা, এক এক পিসের পাইকারি মূল্য, মিনিমাম 12 পিস আমাদের কাছ থেকে নিতে হবে। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন। মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু super hit collection, super hit design. এটা হচ্ছে আরো একটা কালেকশন, এটা ওনাটা কিন্তু অনেক চমৎকার। 1 2 3 4, এমন প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার হবে ইনশাআল্লাহ। এখান থেকে আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে একটা ডিজাইন আমি দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই স্ক্রিনশটগুলো রেখে দিবেন। আমি আবারও বলতেছি, যারা যারা অর্ডার করতে চান আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারেন। ভিডিও কলের মাধ্যমে কিংবা সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারেন। যারা ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে চান তারা কি করবেন, প্রথমে স্ক্রিনশটগুলো রেখে দিবেন, রেখে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দিয়ে দিবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দিবেন স্ক্রিনশটগুলো রেখে। এরপরে একটা ভিডিও কল দিয়ে দিবেন, দিয়ে দেখবেন ঠিক আছে কিনা। এরপর নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। অ্যাডভান্স ছাড়া কোনো কালেকশন পাঠাবো না। ডেলিভারি চার্জ, কন্ডিশন চার্জ আপনার।
বিশেষ করে যারা রিপিট কাস্টমার তাদের কাছ থেকে কোনো অ্যাডভান্স লাগে না, আর যারা নতুন কাস্টমার তাদের কাছ থেকে অ্যাডভান্স চাই, কারণ অ্যাডভান্স না নিলে অনেকে কাপড় ওঠায় না, ঠিক আছে? এই হচ্ছে প্রবলেম, এই জন্যই আমাদের অ্যাডভান্সটা লাগে, তাছাড়া আমাদের অ্যাডভান্স লাগে না। আমি লাস্ট 13 তারিখ একটা আপুকে মাল পাঠাইছি, পাঠানোর নিয়ত ছিল না, ঠিক আছে? কাপড় বাছাই করার পরে সে যেমন বলতেছে, মানে পিসাব আর কি, সে বলতেছে ভাই আমরা কি কাপড় এত কষ্ট করে অর্ডার করছি, উনি 14,000 টাকার কাপড় অর্ডার করছে, ঠিক আছে? ময়মনসিংহের এক আপু আর কি, তিনি 14,000 টাকার কাপড় অর্ডার করছে। অর্ডার করার পরে কি হয়েছে, ডেলিভারি ম্যান মানে আমাকে বলতেছে ভাই আসলে আমার তো রাত হয়ে গেছে, আমি আগামীকাল অ্যাডভান্সটা করি, ঠিক আছে আগামীকাল অ্যাডভান্স করেন। পরবর্তীতে বলে যে ভাই পাঠাই দেন, যেহেতু কাপড় নিই ওই 500 টাকার জন্য তো আর কিছু হবে না। আচ্ছা আমি তো বলি যে ভাই আমি তো অ্যাডভান্স ছাড়া কালেকশন পাঠাই না, নতুন কাস্টমার, পরবর্তীতে ওঠায় না, কি করবো? সে বলতেছে ভাই আমাদেরকে এই বিশ্বাসটা করেন না, 500 টাকার জন্য কি আমরা ই করবো নাকি, আমার কাপড় তো অর্ডার দিয়েছি নেওয়ার জন্য, সে নাকি অর্ডার দিয়েছে নেওয়ার জন্য, ঠিক আছে পাঠাইলাম। বিশ্বাস করবেন না, ডেলিভারি ম্যান কল দিয়েছে অন্তত 50টা, কারণ ডেলিভারি ম্যান আমাদেরকে হয়তো আমাদের নাম্বারটা চিনে, আমাদের মার্চেন্ট আইডি চিনে, কারণ আমরা কিন্তু সবসময় কাপড় পাঠাই, ময়মনসিংহ তো যে ডেলিভারি ম্যান আমাদের চিনে, ঠিক আছে? তো সে ডেলিভারি ম্যান চিনে যাবো দেখে আমাকে কল দেয় নাই, ওনাকে অনেকগুলো কল দিছে বাট কল রিসিভ করে না। তো আমি হোয়াটসঅ্যাপে নক করতেছি, আমার কোনো রিপ্লাই দেয় না। আজকে কিছুক্ষণ আগেও নক করছি যে ভাই আপনি যদি কাপড় নেন নেন ঠিক আছে, আর না নিলে বলেন যে ভাই কাপড় নিব না, আপনি কাপড়টা ই করে দেন, কি বলে ক্যান্সেল করে দেন, আমরা ক্যান্সেল করে দেবো। ডেলিভারি ম্যানকে কষ্ট দেওয়ার প্রয়োজন কি? আপনি বলেন না নিবেন না বা নিবেন এটা বলেন না। হোয়াটসঅ্যাপে একটা SMS দিছি, বলে ভাই কাপড় উঠাই নিব, কোনো সমস্যা নেই, কাপড় উঠাই নিব। যে আলহামদুলিল্লাহ আপনি কাপড় উঠাইলে ঠিক আছে উঠাই নিবেন। আজ পর্যন্ত আজকে কয়দিন, 5 দিন না, 13 তারিখ, 5 দিন, 5 দিন হয়ে গেছে, সে কোনো কাপড় মানে আমার SMS reply দিচ্ছে না। লাস্ট SMS করলাম যে আপনি হ্যাঁ বা না কিছু বললেন, এখন SMS দেয় নাই। তো বাধ্য হয়ে ডেলিভারি ম্যানকে বললাম ভাই কাপড়টা রিটার্ন করে দেন। ভাই খুব কষ্ট লাগে যখন একটা কাপড় রিটার্ন করে কোনো কাস্টমার, অনেক কষ্ট লাগে। কষ্ট কেন লাগে ভাই? একটা পার্সেল তৈরি করার মানে ক্ষেত্রে অনেকগুলো লোকের হাত থাকে। যেমন আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি, ঠিক আছে, ভিডিও দেওয়াটা অনেক কষ্টকর। দেখেন ঘাম কিন্তু পড়তেছে, মাথার ঘাম কিন্তু পড়তেছে, ঠিক আছে। ভিডিও দেওয়াটা অনেক কষ্টকর। ভিডিও দেওয়ার পরে কি করে, ভিডিও কল দেন, স্ক্রিনশট পাঠান, স্ক্রিনশট পাঠায় ভিডিও কল দেন, ভিডিও কল দিয়ে মাল দেখতেছেন, ঠিক আছে মাল দেখতেছেন, মাল দেখার পরে একটা ছেলে ভিডিও কল দিয়ে মাল দেখাচ্ছে, ম্যামও করতেছে, হ্যাঁ আপনার সাথে কথা বলতেছে, মাঝে মাঝে আমি নিজেও দেখাই, হ্যাঁ তো কথা বলতেছে, কথা বলার পরে আরেকটা লোক কি করতেছে, পার্সেল করতেছে, পার্সেল করার পরে আরো একটা লোক দিয়ে এটা কুরিয়ার সার্ভিসে যাচ্ছে, ঠিক আছে। তো একটা পার্সেলের মধ্যে অনেকগুলো মানুষের হাত থাকে। তো কেন ভাই আপনারা এমন করেন বলেন তো? একটা পার্সেলের মধ্যে অনেকগুলো মানুষের হাত থাকে। তো এই জন্য যারা অর্ডার করবেন একটু বাসার অনুমতি নিয়ে অর্ডার করেন, বিশেষ করে আপুদেরকে বলতেছি। হ্যাঁ অর্ডার করার পরে বলে ভাই আমি তো অর্ডার করছি, আপনার ভাইয়া তো বলে বিজনেস করতে দিবে না, আমার তো ইচ্ছে বিজনেস করবো। ভাই আপনি অন্তত আগে বাসা থেকে অনুমতি নেন, এরপরে বিজনেসটা করেন। 1 2 3 4, 4 টাকার কালার আছে প্রত্যেকটা ডিজাইনে, মাঝখান থেকে বলে নেই, আগে আমার কাপড় বিক্রি করি তারপরে অন্য কথা বলবো, ঠিক আছে।
যেটা বলতেছিলাম, আপনি বিজনেস করার আগে অন্তত ফ্যামিলির কি বলে এটা নিবেন, অনুমতি নেবেন। কাপড় দেওয়ার পরে, কাপড় নেওয়ার পরে, অর্ডার করার পরে যে বলবেন যে ভাই বাসাতে বিজনেস মানা করে কাপড়টা রিটার্ন নিয়ে নেন, ভাই অনেক কষ্ট লাগে এগুলা। আগে যাচাই বাছাই করবেন, তারপরে চিন্তা ভাবনা করবেন, এরপরে আপনারা অর্ডার করবেন, যাতে করে আপনার জন্য কোনো মানুষ কোনো কষ্ট না পায়। ভাই আমরা তো বলে দিই, আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। আমরা আলহামদুলিল্লাহ গর্বের সাথে বলি, আমাদের যে কোনো কাস্টমার বলুক যে ভাই এই ভাই বিক্রি মানে চেঞ্জ করে দেয় নাই, এমন কোনো কাস্টমার নাই যে আমাকে বলতে পারবে যে সে চেঞ্জ করে দেয় নাই। এমনও কাস্টমার আছে চেঞ্জ করা কাপড় পাঠাইছি, সে রিসিভ করে নাই, আবার মাল চলে আসছে, আবার পাঠাইছি, আবার রিসিভ করে নাই, ঠিক আছে, 2-3 বার নিচে রিসিভ করে নাই, তারপরেও মাল পাঠাইছি, ঠিক আছে। কেউ যাতে না বলতে পারে যে বাইরে চেঞ্জ করে দেয় না। আমরা কিন্তু সবসময় চেষ্টা করি কাস্টমারকে অন্তত এই হেল্পটা করার জন্য, যাতে করে কাস্টমার সবসময় বিক্রি করার উৎসাহ পায়, না এই ভাইদের কাছে কাপড় নিলে চেঞ্জ করে দেয়, ওই ভাইদের কাপড় কাছে সাথে কাপড় নিলে বা যে কোনো প্রবলেম হলে তারা সমাধান করে দেয়। এই জিনিসটা আমরা সবার আগে চেষ্টা করি, যাতে করে যে কোনো বিষয়ে ঝামেলা হলে যাতে সমাধান করে দেয়। তো আমরা আপনার জন্য এত কষ্ট করতেছি, এত আন্তরিক আপনাদের জন্য, আপনারা কেন ভাই ওই অর্ডার করে কাপড় নেন না, এটা আসলে জানি না। যাই হোক, এমন সংখ্যা অনেক কম, যারা অর্ডার করে নেয় না এমন সংখ্যা অনেক কম। আলহামদুলিল্লাহ আমাদের রিপিট কাস্টমার অনেক, আমাদের রিপিট কাস্টমার অনেক। আমরা সবসময় চেষ্টা করি রিপিট কাস্টমারগুলো ধরে রাখার জন্য, সবসময় চেষ্টা করি রিপিট কাস্টমারগুলো ধরে রাখার জন্য। এর জন্য আলহামদুলিল্লাহ আমাদের রিপিট কাস্টমার অনেক। এটা হচ্ছে আমাদের কি বলে মানে অফলাইনের শোরুম। এই শোরুমটা হচ্ছে বান্টি বাজারের সব থেকে বড় শোরুম। বান্টি বাজারের সব থেকে বড় শোরুম হচ্ছে এটা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন। এটা আলহামদুলিল্লাহ এখনো বলি এটা অফলাইনের শোরুম, এখানে সবাই এসে তারপর নিয়ে যায়, তারপরে কিন্তু আমরা আপনাদের সামনে আসি, হ্যাঁ, যাতে করে আপনারা কি করেন মানে কি বলে সঠিক সন্ধানটা পান, যাতে করে আপনারা সঠিক সন্ধান পান। এই জন্য কিন্তু আপনাদের কাছে আমরা আসি ভিডিও আকারে, না থাক লাগবে না, ভিডিও আকারে আপনাদের কাছে সবগুলো তুলে ধরি, ঠিক আছে। এটা হচ্ছে আরো একটা কালেকশন দেখেন, যাতে করে আপনারা কম দামে পণ্য পান, যাতে করে কম দামে পণ্য পান। এই জন্য কিন্তু আমরা সবসময় আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হচ্ছি, যাতে করে আমাদের পুরো ইটা কি বলে বিদ্যুৎ চলে গেছে, যাতে করে আমাদের পরিস্থিতির আরো লাভ করে, ঠিক আছে। যাই হোক, যারা যারা কাপড় নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালেকশন সবার আগে প্রোভাইড করার জন্য। বিদ্যুৎ চলে গেছে, তারপরেও লাইভটা থামাবো, যাক এটাই শেষ করে দেই। হ্যাঁ, এটাই শেষ করে দেখাই, শেষ করে দেই। অবশ্যই আপনারা অন্য ভিডিও পেয়ে যাবেন, আমি কিন্তু প্রতিদিন আপনাদেরকে ভিডিও দিয়ে যাচ্ছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা কি বলে ইউটিউব থেকে দেখতেছেন তাদেরকে বলতেছি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইনশাআল্লাহ আমরা সবসময় আপনাদেরকে ভালো মানের কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি, প্রতিদিন নিত্য নতুন ডিজাইন নিয়ে কিন্তু আপনাদের মাঝে হাজির হই। চেষ্টা করব আবারও যাও ওইদিকে যাও, চেষ্টা করবো আবারও আগামীকাল লাইভে আসার জন্য, আপনাদেরকে থ্রি পিসগুলো দেখানোর জন্য ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আসসালামু আলাইকুম।